Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি আমার শীতকালের ফুল গাছ শেয়ার করেছিলাম, তাতে কেমন কুঁড়ি এসছে, কেমন ফুল ফুটতে শুরু করেছে তা শেয়ার করেছিলাম। তো আজকে আরও একটি আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চন্দ্রমল্লিকা ফুল গাছেতেই চন্দ্রমল্লিকা ফুল ফুটতে শুরু হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে গাছগুলো সেজে উঠেছে। এবং শীতকাল মানেই ফুল, তো যারা আমরা শীতকালের বাগান করে থাকি তো তারাই চন্দ্রমল্লিকা ফুল গাছ বসায় না এরকম হতে পারে না। দেখুন, তো এই গাছটা কুঁড়ি কাটা বন্ধ করে দিয়েছিলাম, তখন আমি বলেছিলাম, দেখুন এরাও এবার প্রত্যেকটা গাছেতেই কুঁড়ি এসে গেছে এবং এই গাছগুলোতে আরও আরও বেশি সংখ্যায় ফুল আমি কিন্তু পাবো। তো এটা ডেজি, এখনও কুঁড়ি কাটা চলছে, আর কাটবো না, এবার পনেরো দিনের মধ্যেই গাছ থেকে আমি ফুল নেব। বন্ধুরা এটা হলো কোরিওপসিস, যে কোরিওপসিস গাছটাই বলেছিলাম আগের বছর যারা আমার চ্যানেল ভিডিও দেখেছেন তারা হয়তো এই গাছের ফুল দেখেছেন, তো দেখে নিন। তো ছোট ছোট অজস্র ফুল হয় এবং প্রচুর সংখ্যায় কিন্তু গাছেতে ফুল হয়। এই গাছকে কিন্তু খুব একটা বেশি আপনারা যদি পিঞ্চিং নাও করেন তাহলেও কিন্তু গাছটা বুশি হয়ে যাবে এবং প্রচুর প্রচুর কুঁড়ি আসে গাছেতে এবং খুব প্রচুর ফুল হয়। এবং ফুলটার কালার দেখতেই পাচ্ছেন এরকম লাল আর হলুদের কম্বিনেশানে হয় এবং অপূর্ব দেখতে লাগে। তো যখন গাছটা ভরে উঠবে ফুলেতে তখন আরও সুন্দর দেখতে লাগবে। অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। তো পাশের গাছগুলো এখন আমি ফুল নিইনি। অ্যান্ট্রেনিয়াম একটা স্টক, তো পেনজিগুলো দেখুন কত সুন্দর এসছে, গাছের থেকে ফুলের আকার বড় হয়ে গেছে। তো পাশেরটা ইয়েলো আর ব্রাউনের কম্বিনেশান, ওটা আরও সুন্দর। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে সেলোসিয়া। তো সেলোসিয়া অনেক দিন থাকে এই স্টিকগুলো, তো যখন এর আগে ভিডিও করেছিলাম তখনও ছিল, এখনও আছে। পাশেরটা চেরি গোল্ড কুঁড়ি এসে গেছে এবং ফুল ফুললে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই গাছে আবার কিছুটা ফুল হয়েছিল, তারপরে আমি এই গাছের পিঞ্চিং করে দিয়েছি, দেখুন ঝাড় হয়ে গেছে, আবার ফুল আর একটা সময় হবে। তো এবার আসছি, দেখুন পাশের এই গাছটা। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো ইমপ্রেশান। তো আর কুঁড়ি কাটছি না, এবার কিন্তু গাছ আস্তে আস্তে বুশি হয়ে গেছে এবং প্রচুর প্রচুর সংখ্যা দেখুন কুঁড়ি এসছে, একটা ফুল ফুটেছে দেখতে পাওয়া যাচ্ছে। তো এবার গাছটা পুরো ফুলে ভরে যাবে। তো পাশে আছে ডালিয়া, ডালিয়াতেও কুঁড়ি এসে গেছে। তো গাছগুলোকে কিন্তু আপনারা দশ দিন অন্তর মিক্স কম্পোস্ট সার বা আপনারা যে কোনো রকম এনপিকের ব্যালেন্স এনপিকে গাছেতে স্প্রে করে দিতে পারেন। এক লিটার জলে হাফ চামচ স্প্রে করলেই যথেষ্ট। তো গাছের গোড়াতেও অল্প দিয়ে দেবেন। এবং দেখতে পাচ্ছেন গাছের ফুলের সাইজ কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে অ্যাস্টার, অ্যাস্টারের পাশের গাছটায় ফুল হয়ে গেছে, আমি দেখুন কেটে দিয়েছি। তো আবার ফ্যাঁকড় গজালে।
আবার ফুল হবে। তো এই গাছটায় যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা এক মাসেরও বেশি কিন্তু গাছেতে থাকে। তো পাশেরটা দেখতে পাচ্ছেন হলিহক, এখনও কুঁড়ি আসেনি, গাছটা গ্রোথ নিয়েছে, আশা করি ফুল এসে যাবে। এগুলো হচ্ছে সালভিয়া। তো দুটো সালভিয়াই দেখুন মানে খুব সুন্দর হয়েছে, এবং একটা সাদা আর একটা বেগুনি রঙের, এবং অপূর্ব দেখতে লাগছে। তো পাশেরগুলো তো আর বলার কিছু নেই, এগুলো হচ্ছে আমার ইনকা, এবং খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এটা কিন্তু সাদা ইনকা, এখনও কুঁড়িটা ফাটবো ফাটবো হয়েছে, কিন্তু এখনও ফুল ফুটতে শুরু করেনি। এরপরে আছে রক্তগাঁদা, তারপরে এই ফুলগুলো আগেও ফুটছে, সেইভাবেই গাছ এখনও কিন্তু ভরে আছে। তো দেখতেই পাচ্ছেন গাঁদা ফুল কতটা সুন্দর হয়ে আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে ক্যালেন্ডুলা, এবং ক্যালেন্ডুলা কিন্তু গাছে বীজ হলে কিন্তু এইগুলো কিন্তু আপনাদের কেটে দিতে হবে। আমি কিন্তু প্রতিদিন যদি এরকম দেখি যে গাছেতে ফুল শুকিয়ে গেছে এবং এরকম বীজ হতে শুরু করেছে, এটা কিন্তু দেখুন আমি কেটে দিই। এবং আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, এই দেখুন কাটা আছে। তো যদি না কেটে দেন তাহলে কিন্তু আর গাছেতে কিন্তু ফুল ভালো হবে না। এগুলো আস্তে আস্তে কেটে দিলে গাছেতে কিন্তু আবার নতুন নতুন কুঁড়ি আসবে, নতুন ফুল হবে। এটা হচ্ছে গ্যাজেনিয়া। প্রতিদিন ভোরবেলা আপনি যদি দেখেন তখন কিন্তু মুড়ে যায়, মানে সন্ধ্যের পর কিন্তু এই ফুলগুলো মুড়ে যায়, আবার সূর্যের আলোতে কিন্তু ফুটে ওঠে। তো খুব সুন্দর দেখতে লাগছে। তো এখন আমি দুপুরের দিকে ভিডিওটা করছি বলে ফুলটাকে ফুটে থাকতে দেখতে পাচ্ছি। রাতে এই বিকেল থেকে বিকেল থেকে ফুলটা মুড়তে শুরু হবে, রাতে মুড়ে যাবে এবং সকালের দিকেও মুড়ে থাকবে। আস্তে আস্তে সূর্যের আলো ওঠার সাথে সাথেই গাছগুলো আবার এই ফুলটা আবার খুলতে শুরু করবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন।